2025 সালের দুর্গাপূজা নবরাত্রি 9 দিনের উৎসব এবং এর প্রত্যেক দিনে দেবীর এক একটি রূপের জন্য বিশেষ ভোগ নিবেদন করা হয়, যা সাধারণত সাত্ত্বিক এবং শুভ ফল দেয়। প্রথম দিন ঘটে কলা, তৃতীয় দিনে ক্ষীর, পঞ্চম দিনে কাঁচকলা এবং নবম দিনে তিল দিয়ে তৈরি খাবার প্রধান ভোগ হিসাবে নিবেদন করা হয়। এই ভোগগুলি দেবীর প্রতি ভক্তি ও কৃতজ্ঞতা প্রকাশ করে। নবরাত্রির 9 দিনে দেবীর 9 প্রকার ভোগ। প্রথম দিন শৈলপুত্রী। এই দিনে দেবী শৈলপুত্রীর উদ্দেশ্যে কলা নিবেদন করা হয়। দ্বিতীয় দিন ব্রহ্মচারিণী। এই দিনে দেবীর জন্য সাধারণত বিশেষ ভোগ উল্লেখ করা হয় না, তবে সামগ্রিকভাবে সাত্ত্বিক খাদ্য যেমন ফল, দুধ ইত্যাদি ব্যবহার করা হয়। তৃতীয় দিন চন্দ্রঘটা। দেবী চন্দ্রঘণ্টাকে ক্ষীর নিবেদন করা হয়। চতুর্থ দিন কুমান্ডা। এই দেবীর জন্য সাধারণত মিষ্টি বা ফল নিবেদন করা হয়। পঞ্চম দিন স্কন্দমাতা। দেবী স্কন্দমাতাকে কাঁচকলার বিশেষ পদ বা অন্যান্য ফল নিবেদন করা হয়। ষষ্ঠ দিন কাত্যায়নী। এই দিনে দেবীর জন্য মধু নিবেদন করা যেতে পারে। সপ্তম দিন কালরাত্রি। এই দেবীর জন্য সাধারণত সাত্ত্বিক ফল বা মিষ্টি নিবেদন করা হয়। অষ্টম দিন মহাগৌরী। দেবীর জন্য গোদুগ্ধ দিয়ে তৈরি বিভিন্ন পদ যেমন পনির, ছানা নিবেদন করা হয়ে থাকে। নবম দিন সিদ্ধিদাত্রী। নবম এবং শেষ দিনে তিল দিয়ে তৈরি খাবার যেমন তিলের নাড়ু বা তিলের লাড্ডু নিবেদন করা হয়। এই ভোগগুলি প্রতিটি দেবীর বিশেষ রূপকে সম্মান জানিয়ে উৎসর্গ করা হয় এবং ভক্তদের জীবনে সমৃদ্ধি, শান্তি ও আধ্যাত্মিক উন্নতির প্রতীক হিসেবে বিবেচিত হয়। এটি আধ্যাত্মিক অনুশীলনীর মাধ্যমে অভ্যন্তরীণ শান্তি এবং ঐশ্বরিক করুণা অর্জনেও প্রতীক। নবরাত্রির তৃতীয় দিনটি দেবী মা চন্দ্রঘণ্টাকে একটি অর্ধচন্দ্রাকার ঘণ্টা দিয়ে সম্মানিত করে। তিনি তার করুণা, শক্তি এবং শান্তি ও প্রশান্তি আনার ক্ষমতার জন্য পরিচিত। এই দিনে ঐতিহ্যবাহী উৎসর্গ হল ক্ষীর। সাদা রং পবিত্রতা এবং নির্দোষতার সমার্থক।
দ্বিতীয় নবরাত্রিতে সাদা রং পরিধান করুন এবং দেবী ব্রহ্মচারিণীর পূজা করুন এবং অভ্যন্তরীণ শান্তি এবং নিরাপত্তার অনুভূতি পান। নবরাত্রির তৃতীয় দিনে লাল রং পরিধান করুন। লাল রং আবেগ এবং প্রেমের প্রতীক এবং এটি দেবীকে নিবেদিত সিঁদুরের রঙও। নবরাত্রি হল ভক্তি, উপবাস এবং মা দুর্গার প্রতি বিশেষ ভোগ নিবেদনের সময়। 9 দিনের প্রতিটি দিন দেবীর এক ভিন্ন রূপের উদ্দেশ্যে উৎসর্গীকৃত, যার আশীর্বাদ এবং সমৃদ্ধির প্রতীক একটি অনন্য খাবার। সাত্ত্বিক খিচুড়ি থেকে শুরু করে মিষ্টি ক্ষীর পর্যন্ত 2025 সালের নবরাত্রিতে প্রস্তুত এবং নিবেদনের জন্য এখানে 9টি ভোগ খাবারের তালিকা দেওয়া হলো। হিন্দুদের অন্যতম শ্রদ্ধেয় উৎসব নবরাত্রি ঐশ্বরিক নারীত্ব এবং অশুভর উপর শুভর জয় উদযাপন করে। 2025 সালে 30শে মার্চ থেকে শুরু হওয়া এই 9 দিনের উৎসবে ভক্তরা আবারও দেবী দুর্গার 9টি রূপকে ভোগ নামে পরিচিত বিশেষ নৈবেদ্য দিয়ে সম্মান জানাবেন। নবরাত্রি উৎসবের প্রতিটি দিন দেবীর এক ভিন্ন অবতারের প্রতি উৎসর্গীকৃত এবং ঐতিহ্যগত জ্ঞান থেকে জানা যায় যে নির্দিষ্ট খাবার প্রতিটি রূপের অন্যান্য শক্তি এবং গুণাবলীর সাথে অনুরণিত হয়। নবরাত্রি এবং দেবী দুর্গাকে বোঝা। নবরাত্রি, যার অর্থ সংস্কৃতিতে 9 রাত্রি, মা দুর্গা এবং তার 9টি অবতারণকে সম্মান জানানোর একটি উৎসব, যা সম্মিলিতভাবে নবদুর্গা নামে পরিচিত। দুর্গা ঐশ্বরিক নারী শক্তি বা শক্তির প্রতিনিধিত্ব করে, যা বিশ্বকে নেতিবাচক শক্তি থেকে রক্ষা করে। এই 9টি রাত্রিতে দেবীর এই বিভিন্ন রূপগুলির প্রত্যেকটি তার নিজস্ব সম্মান লাভ করে। এই অবতারণগুলি হল। নবরাত্রি হিন্দুদের অন্যতম প্রধান উৎসব। এটি বছরে দুবার পালিত হয়। বছরের প্রথম নবরাত্রি পালিত হয় মার্চ এপ্রিল মাসে। এটি চৈত্র নবরাত্রি বা বসন্ত নবরাত্রি নামে পরিচিত। দ্বিতীয় নবরাত্রি সেপ্টেম্বর ও অক্টোবর মাসে পড়ে এবং এটিকে শারদ নবরাত্রি বলা হয়। 9 দিনব্যাপী উৎসব। এই সময়ে দেবী দুর্গার 9টি অবতারণকে উৎসর্গ করা হয়। এটি দেশের বেশিরভাগ অঞ্চলে অন্তত উৎসাহ এবং ভক্তির সাথে পালিত হয়। সুতরাং এই ব্লগে আমরা আলোচনা করব কিভাবে আপনি বাড়িতে শারদীয় নবরাত্রি পুজো পরিচালনা করতে পারেন এবং দেবী দুর্গার আশীর্বাদ পেতে পারেন। তবে প্রথমেই মনে রাখবেন যে শারদীয় নবরাত্রি প্রায় শেষ। এটি 22শে সেপ্টেম্বর শুরু হবে এবং 2রা অক্টোবর বিজয় দশমীর সাথে শেষ হবে। নবরাত্রি উদযাপনের তাৎপর্য, 2025 সালে নবরাত্রি পূজার তারিখ এবং সময়, বাড়িতে নবরাত্রি পূজার সময় অনুসৃত আচার অনুষ্ঠান ইত্যাদি সম্পর্কে জানতে আরও পড়ুন। নবরাত্রি মা দুর্গার নয়টি অবতার নবদুর্গাকে উৎসর্গ করা হয়, যিনি তার ভক্তদের শক্তি এবং সমৃদ্ধি প্রদান করতে পরিচিত। বিশ্বাস করা হয় যে কেউ এই নয়টি শুভ দিনে সম্পূর্ণ ভক্তি সহকারে দেবীর নয়টি অবতার উপবাস ও উপাসনা করেন, তিনি তার আশীর্বাদ পান। মা দুর্গা তাদের সমস্ত সমস্যা সমাধান এবং তাদের ইচ্ছে পূরণ করতে পরিচিত। খানে দেবী দুর্গার নয়টি অবতারের একটি দ্রুত চেহারা রয়েছে, যা নবরাত্রির বিভিন্ন দিনে পূজা করা হয়। শৈলপুত্রী দেবী। নবরাত্রি উৎসবের প্রথম দিনে প্রতিপদ মা শৈলপুত্রীর পূজা করা হয়। শৈলপুত্রী আক্ষরিক অর্থে পাহাড়ের কন্যা। তার ব্রহ্মা, বিষ্ণু এবং শিবের সম্মিলিত শক্তি আছে বলে কথিত আছে। কথিত আছে যে নবরাত্রির প্রথম দিনে দেবী শৈলপুত্রীকে খাঁটি ঘি নিবেদন করে ভক্তরা একটি সুস্থ জীবন অর্জন করতে পারেন। দ্বিতীয় দিনে মা ব্রহ্মচারিণীর পূজা করা হয়। তাকে এক হাতে রুদ্রাক্ষ মালা ও অন্য হাতে কমণ্ডলু ধারণ করতে দেখা যায়। দেবী ব্রহ্মচারিণীকে খুশি করার জন্য চিনি নিবেদন করা হয়। সুন্দরী দেবী তার ভক্তদের এবং তাদের পরিবারের সদস্যদের দীর্ঘায়ু দান করেন। দেবী চন্দ্রঘণ্টা। তৃতীয় দিনটি মা চন্দ্রঘণ্টাকে উৎসর্গ করা হয়। তার 10টি বাহু এবং তার কপালে একটি অর্ধচন্দ্র রয়েছে। তার মুখের ওপর একটি উগ্র চেহারা রয়েছে এবং তাকে একটি বাঘে চড়তে দেখা যায়। তিনি সমস্ত মন্দকে ধ্বংস করতে এবং ব্যথা উপশম করতে পরিচিত। ভক্তদের মা চন্দ্রঘণ্টাকে ক্ষীর দেওয়া উচিত। কুমান্ডা দেবী। চতুর্থ দিনটি মা কুমান্ডাকে উৎসর্গ করা হয়। তার নাম বোঝায় যে তিনি মহাবিশ্বের স্রষ্টা।
তিনি তার ভক্তদের জ্ঞান দিয়ে আশীর্বাদ করেন। নবরাত্রির সময় তার পূজা করা একজনের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাকে উন্নত করতেও সাহায্য করে। দেবীকে সন্তুষ্ট করতে এবং তার আশীর্বাদ পেতে তাকে মালপোয়া দেওয়ার পরামর্শ দেওয়া হয়। দেবী স্কন্দমাতা। পঞ্চমী তিথিতে মা স্কন্দমাতার পূজা করা হয়। পদ্ম ফুলের ওপর উপবিষ্ট দেবীর চারটি বাহু রয়েছে। তাকে তার দুহাতে একটি পদ্ম ধারণ করতে দেখা যায়। ভগবান কার্তিককেও কোলে বসে থাকতে দেখা যায়। দেবীর আশীর্বাদ পেতে ভক্তদের কলা নিবেদন করা উচিত। কাত্যায়নী দেবী। নবরাত্রির ষষ্ঠ দিনে মা কাত্যায়নীর পুজো করা হয়। তিনি ঋষি কাত্যায়নের কন্যা এবং শক্তির রূপ। তাকে এক হাতে তলোয়ার ধারণ করতে দেখা যায় এবং তাকে যোদ্ধা দেবী বলা হয়। মা কাত্যায়নীকে খুশি করার জন্য মধু নিবেদন করা হয়। কালরাত্রি দেবী। নবরাত্রির সপ্তম দিন সপ্তমী মা কালরাত্রিকে উৎসর্গ করা হয়। তার এক হাতে তলোয়ার আর অন্য হাতে ত্রিশূল। তার গাঢ় বর্ণ এবং উগ্র চেহারা তাকে দেবী দুর্গার অন্যান্য অবতার থেকে আলাদা করেছে। ভুলে যাবেন না, তার কপালে তৃতীয় চোখ, যার মধ্যে পুরো মহাবিশ্ব আছে বলে কথিত আছে। তিনি জীবনে সুখ আনতে, ব্যথা এবং বাধা উপশম করতে সাহায্য করেন। দেবীকে খুশি করতে ভক্তরা গুড় নিবেদন করেন। দেবী মহাগৌরী। নবরাত্রির অষ্টম দিন দুর্গা অষ্টমী দেবী মহাগৌরীকে উৎসর্গ করা হয়। তার এক হাতে ত্রিশূল আর অন্য হাতে ডমরু। মহাগৌরী তার উজ্জ্বল সৌন্দর্য এবং উদারতার জন্য পরিচিত। নারকেল তার জন্য আদর্শ নৈবেদ্য হিসাবে পরিচিত। দেবী সিদ্ধিদাত্রী। নবরাত্রি উৎসবের নবম দিনে মা সিদ্ধিদাত্রীর পূজা করা হয়। তাকে একটি পদ্ম ফুলের ওপর বসে থাকতে দেখা যায়। দেবী পূর্ণতার প্রতীক এবং বলা হয় যে তিনি তার ভক্তদের অপ্রাকৃতিক ঘটনা থেকে রক্ষা করেন। তাকে তিল নিবেদন করা হয়। নবরাত্রির প্রতিটি দিনের ভোগ নিবেদন। প্রথম দিন ঘি নিবেদন করা হয়। দ্বিতীয় দিন মধু নিবেদন করা হয়। তৃতীয় দিন ক্ষীর অর্থাৎ দুধ ও চাল দিয়ে তৈরি মিষ্টি ভোগ নিবেদন করা হয়। চতুর্থ দিন মালপোয়া নিবেদন করা হয়। পঞ্চম দিন কাঁচা কলা নিবেদন করা হয়। ষষ্ঠ দিন মধু নিবেদন করা হয়। অষ্টম দিন কাঁচা নারকেল নিবেদন করা হয়।
নবম দিন তিল দিয়ে তৈরি খাবার নিবেদন করা হয়, যেমন তিলের নাড়ু। সাধারণ পূজার নিয়ম: নবরাত্রির প্রথম দিনে ঘট স্থাপন করে দেবীর প্রথম রূপ শৈলপুত্রীর পুজো শুরু হয়। 9 দিনের প্রতিটিতে দেবীর বিভিন্ন রূপকে তার প্রিয় খাবার দিয়ে পুজো করা হয়। নবরাত্রির শেষে দেবীর প্রতিমা বিসর্জন দেওয়া হয়, যা দুর্গা বিসর্জন নামে পরিচিত।